প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মা মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের থাম্বনেইল, টাইটেল এবং আমাদের ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কি বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি নিয়ে এবং এই মাছের পোনাটি আপনারা কিভাবে পাবেন সেই বিষয় সম্পর্কে এবং সুষ্ঠুভাবে কিভাবে চাষ করবেন সেই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আসুন প্রথমে আমরা জেনে নিই মনোসেক্স তেলাপিয়া মাছটি আসলে কি মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছ হচ্ছে পুরুষ তেলাপিয়া মাছের জাত, যাকে হরমোন খাওয়ানোর মাধ্যমে প্রত্যেকটি মাছকে পুরুষ তেলাপিয়া মাছে রূপান্তরিত করা। এই মাছের কিছু সুবিধা রয়েছে। এই মাছের সুবিধাটি হচ্ছে এই মাছটি অধিক বর্ধনশীল এবং অধিক ফলনশীল। এই মাছ তিন থেকে চার মাস বয়সে বিক্রয়যোগ্য করার মতন হয়ে ওঠে। এটি পাঁচ থেকে আট মাসে পাঁচশো থেকে আটশো গ্রাম হয়ে থাকে। প্রিয় মাছ চাষি ভাইরা, প্রথমত আমাদের এই মাছটি চাষ করতে গেলে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুরের আয়তন সাধারণত তিরিশ থেকে চল্লিশ শতাংশ হতে হবে। পুকুর শুকিয়ে রাক্ষসে মাছ ও মাংসাশী প্রাণী ধ্বংস করতে হবে, অথবা প্রতি শতাংশে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম রোটেন প্রয়োগ করে অবাঞ্ছিত মাছ আপনাকে দূর করে নিতে হবে। চুন প্রয়োগের তিন থেকে চার দিন পর প্রতি শতাংশে আট থেকে দশ কেজি গোবর সার অথবা একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম টিএসপি প্রয়োগ করতে হবে। তো এখন আসুন আমরা এই মাছের পোনাটি কোথা থেকে পাবো সে বিষয় সম্পর্কে কথা বলি। দেখুন, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব হ্যাচারি ব্যবস্থাপনার মাধ্যমে আপনাদেরকে এই মাছের পোনাগুলো দিয়ে থাকি। তো আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে নতুন বছরের এই মাছের পোনাটি সংগ্রহ করুন। তো যে কথাটি আমরা বলছিলাম সেটি হচ্ছে পোনা মজুত এবং খাদ্য ব্যবস্থাপনা। পুকুর প্রস্তুতির পর প্রতি শতাংশে পনেরো থেকে বিশ গ্রাম ওজনের সুস্থ সবল দুশো থেকে দুশো পঞ্চাশটি পোনা আপনি মজুত করতে পারেন। পোনা মজুতের পর প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ সম্পূরক খাদ্য আপনাকে পুকুরে মজুত করতে হবে। এটি মাছের মোট দেহের ওজনে তিন থেকে দশ পার্সেন্ট হারে আপনাকে প্রয়োগ করতে হবে। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা এইভাবে যদি এই মাছটি চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা আল্লাহর রহমতে আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। তো আপনাদের সাথে আমার কথা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।